কম দামে চায়না থেকে আমদানি বিভিন্ন মোবাইল গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরবন বৃহত্তম পাইকারি দোকান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ ব্লুটুথ হেডফোন নিকব্র্যান্ড হেডফোন টি এ সাউন্ড স্পিকার টর্চ লাইট এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং হেডফোন ওটিজি কেবল পেন সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন বরাবর মতো বিভিন্ন পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি বিশ বছর যে বাংলাদেশে শুরু হয়েছে তখন থেকে মনে করেন কাজী টেলিকম নামে সারা বাংলাদেশে পরিচিত আমরা গ্যারান্টি দিতাম ছয় মাস এখন গ্যারান্টি দিচ্ছি তেরো মাস মাসি আরো এখন এই কাজের রেটটা যেটা বর্তমান রেট আমাদের এইট জিবি আছে একশো পঁয়তাল্লিশ টাকা

তো আর বছর না বাংলাদেশ আপনি চান্স দিবেন শুধু না ভাংলে আপনি যে কোনো পলিস্টিকারের দই খালি নামটা না ওঠে জি জি এই দুইটা ক্ষেত্রে জি জি বুঝতে পেরেছি 128 জিবি বর্তমান মার্কেট প্রাইস মানে কোম্পানি রেটি আছে আপনার 1400 টাকা আমরা একদম সীমিত মানে কম কমের দিকে আইনা পাবলিকের সুবিধার জন্য যে কাজী টেলিগ্রাম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গা সবাই জানে তার জন্য আমরা 1050 টাকা বাই আচ্ছা মেমোরি কার্ডটা দাওর দিনাল এটা চেক করব কিভাবে অথেন্টিক সবসময় খোলা পাবেন দেখবেন প্যাকেটটা খোলা থাকে প্লাস আপনার গ্যারান্টি দেয় এক বছর তেরো মাস ছয় মাস কেউ এইভাবে ইয়া দিচ্ছে কিন্তু অরিজিনাল যেটা তেরো মাস লাইফ টাইম মানে পাঁচ বছর দশ বছর লাইফ টাইম এরকমই থাকে

এখানে আমরা আমাদের নিজের হংকং এর থেকে মাল আসে আমরা নিজেরাই করি ঠিক আছে এই মাল গুলো আপনার ষোলো থেকে বত্রিশ চৌষট্টি একশো আঠাশ পাবেন হ্যাঁ এখন আপনি ষোলো জিবিটা আছে দুশো চল্লিশ টাকা দুশো আর বত্রিশ পাবে দুশো আশি টাকা চৌষট্টি পর্বে তিনশো টাকা একশো আঠাশ

32 GB থেকে শুরু হবে না 32 শুরু করে আপনি হাই আপনি নিতে পারবেন দোকান রয়েছে ভালো তারা এটা দেখতে পারেন এই অনেক কমন আর অনেক ভালো তো এই চার্জার হেডফোন কেবল এগুলো মোটামুটি কেমন কত করে সেল দিচ্ছেন একটা চার্জার আছে আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন যে কোনো ভাবে কোনটা জানেন আপনার টাইপ সি বি টাইপ সি টাইপ আপনার আইফোন ঠিক আছে এটা আলাদা এটা আলাদা ইউজ বি ক্যাবেল আলাদাভাবে ইউজ করতে হবে এবং কোম্পানিরটা শুধু কোম্পানির কোম্পানির ক্যাবেল যেগুলো আছে ওইগুলাই ইউজ করতে পারবেন ওইগুলাই গ্যারান্টি পাবেন যদি অন্য কোনো ক্যাবেল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে ক্যাবেল গ্যারান্টি পাবেন না ঠিক আছে এখানে ছয় মাসের গ্যারান্টি এটা আপনার দশ ওয়ার্ডের একশো পঁয়ত্রিশ টাকা

আমি কাজী মিজানুর রহমান বলছি ভাই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তান একত্রিশ নম্বর দোকান ওকে ভাই আল্লাহ হাফেজ থ্যাংক ইউ ভালো থাকবেন